ভূমি নামজারি করতে গিয়ে ঘুষ, দালালি আর হয়রানির গল্প আমরা প্রায় শুনি। একটি খতিয়ান পেতে মাসের পর মাস অপেক্ষা এবং অফিসে ঘুরতে থাকা আর টাকা ছাড়া কাজ না হওয়া যেন স্বাভাবিক ব্যাপার হয়ে গিয়েছে। কিন্তু এবার সুখবর আছে। ভূমি মন্ত্রণালয় নিয়ে এসেছে যুগান্তকারী তিনটি পদক্ষেপ। আসসালামু আলাইকুম, ল অফ বিডিতে আপনাদেরকে স্বাগতম। যারা এখনো নাম জারি করেননি তাদের জন্য রয়েছে তিনটি সুখবর। আমরা পুরো ভিডিওতে এই তিনটি সুখবর কি কি রয়েছে সেটা আলোচনা করব। আপনারা জানেন যে একটা জমি যখন আপনারা মালিক হন বা জমি ক্রয় করেন, সেক্ষেত্রে জমি এর নাম জারি করা কতটা জরুরি। তো আমরা সর্বপ্রথম আসি সাধারণ নামজারি নতুন নিয়ম সম্পর্কে। আগে কি হতো? আগে হতো যে আপনি জমি কিনলেন, দলিল হাতে পেলেন, কিন্তু নামজারি করতে গিয়ে ভূমি অফিসে নানান ধরনের অজুহাতে আপনি যে নামজারির আবেদনটা করেছে সে আবেদনটা খারিজ হয়ে যেত। কোনো কাগজপত্রে যদি সামান্য ধরনের ভুল পেত, সেই ভুলটাকে অফিসাররা সেটা বড় বা অনেক বড় একটা সমস্যা বানাতো। তখন হতো কি, আপনি আবার দৌড়াদৌড়ি করতে হতো, তা না হলে টেবিলের নিচে টাকা গুঁজে দিয়ে কাজটা সম্পূর্ণ করা হতো। কিন্তু নতুন এই যে নির্দেশনায় পরিষ্কারভাবে বলা হয়েছে, নথি পূর্ণ থাকলে আবেদন খারিজ করা যাবে না। যেসব নথি প্রয়োজন, যেমন দলিলের মূল কপি, সাব রেজিস্ট্রার অফিস থেকে রেজিস্ট্রেশনকৃত দলিল, পূর্ব মালিকের বায়া দলিল বা মালিকানার প্রমাণ, খাজনা রসিদ এবং বর্তমানে নকশা এবং ম্যাপ যদি প্রযোজ্য হয়, এবং আবেদনকারী যিনি রয়েছেন তার জাতীয় পরিচয়পত্র এবং দুই কপি ছবি, পূর্ব মালিকের ছবি এবং পরিচয়পত্র, এগুলো থাকলেই ভূমি অফিসে আবেদনের হাত দেবে না। আর যদি কোনো তথ্য অসম্পূর্ণ থাকে, আবেদন বাতিল এক্ষেত্রে করা যাবে না, বরং তাকে সংশোধনের সুযোগ দিতে হবে এবং তা গ্রহণ করতে হবে। এর ফলে জমির প্রকৃত যিনি মালিক রয়েছেন তা হয়রানির শিকার হবেন না এবং এর ক্ষেত্রে তিনি নতুন করে নাম জারি করতে পারবেন। এবার উত্তরাধিকারী সূত্রে পাওয়ার জমির ক্ষেত্রে এখানে যেই ঝামেলাটা হয় সেটা হচ্ছে যে, ধরেন কোনো জমির মালিক যদি মারা যায়, তার তিনটা ছেলে রয়েছে, দুইটা মেয়ে আছে। একজন ছেলে বলল এই জমি শুধু আমার, অন্য কেউ দলিল করতে গেলে দ্বন্দ্ব শুরু হয়ে যায়। আগে অনেক সময় দেখা যেত একজন গোপনে দলিল করে নিজের নামে খতিয়ান নিয়ে নিত, কিন্তু নতুন যে নির্দেশনা রয়েছে সেটাতে স্পষ্ট করে বলা হয়েছে যে এখন থেকে যে ওয়ারিশান সম্পত্তির ক্ষেত্রে যৌথ খতিয়ান হবে, অর্থাৎ সব ওয়ারিশদের নাম একসাথে খতিয়ান লেখা থাকবে, কে কত শতাংশের মালিক হবে তা পরিষ্কারভাবে সেক্ষেত্রে উল্লেখ করা থাকবে। প্রয়োজনীয় নথি হলো ইউনিয়ন পরিষদ বা সিটি যে কর্পোরেশন রয়েছে সেখান থেকে সংগ্রহ করতে হবে ওয়ারিশান সনদ এবং মৃত মালিকের দলিল, খাজনা রসিদ ইত্যাদি ভূমি কমিশনার এসব নথি পেলেই স্বতঃস্ফূর্তভাবে যৌথ খতিয়ান তৈরি করে দিবেন। যদি কেউ আলাদাভাবে নিজের নামে খতিয়ান করতে চান, তবে তাকে অবশ্যই বৈধ দলিল দেখিয়ে রেজিস্ট্রেশন করতে হবে। এতে আর কাউকে ঠকিয়ে এক মালিকানা নেওয়ার সুযোগ থাকবে না। তৃতীয় আর সবচেয়ে যেটা যুগান্তকারী পরিবর্তন, সেটা হলো যে অটো মেশিন প্রক্রিয়ায় নামজারি করা। এটা আসলে কি? ধরেন আপনি জমি কিনলেন, আগে কি হতো? প্রথমে সাব রেজিস্ট্রার অফিসে দলিল রেজিস্ট্রেশন করতে হতো। এরপর আলাদাভাবে ভূমি অফিসে গিয়ে নামজারি করতে হতো। এই এত সময় লাগতো যে মাসের পর মাস। আবার অনেক সময় দেখা যেত যে যখন দালালের হাতে পড়তো তখন দেখা যেত যে পকেটে টাকা খালি হয়ে যেত। নতুন সিস্টেমে সবকিছু একসাথে হবে। দলিল রেজিস্ট্রেশনের পর স্বয়ংক্রিয়ভাবে ভূমি অফিসে সেটা যাবে এবং ভূমি অফিস সেটা যাচাই বাছাই করবে এবং নো অবজেকশন সার্টিফিকেট পাঠাবে। এরপর এক ক্লিকে হয়ে যাবে দলিল রেজিস্ট্রেশন, অনলাইনে খতিয়ান সংশোধন এবং অনলাইনে সংযুক্তি। এমনকি প্রতিটি যেই জমির মালিক রয়েছেন তার একটি ওয়েব প্রোফাইল এবং কিউআর কোড থাকবে, যেটা স্ক্যান করলেই জমির সব তথ্য, দলিল, খতিয়ান এবং কর পরিশোধ রসিদ সব একসাথে দেখা যাবে। এখন এটি পরীক্ষামূলকভাবে একুশটি উপজেলায় চালু হয়েছে। তবে দুই হাজার পঁচিশ সালের শেষের দিকে বাংলাদেশে এই ডিজিটাল সিস্টেম চালু হবে বলে মনে করা হচ্ছে। তো ভূমি মন্ত্রণালয়ে আমরা যে তিনটি সুখবর পেলাম, প্রথম যে সুখবরটা সেটা হলো যে আপনার নথি যদি পরিপূর্ণ থাকে এবং আপনি সেই অনুযায়ী আবেদন করেন তাহলে সেটা খারিজ হবে না। তারপর হচ্ছে উত্তরাধিকারী সূত্রে জমি যৌথ খতিয়ান হবে এবং অটোমেশন প্রক্রিয়ায় দ্রুত নামজারি হবে। আর এগুলো বাস্তবায়ন হলেই ঘুষ, দালালি এবং হয়রানির দিন শেষ হবে। প্রকৃত মালিক জমির অধিকার সহজে এবং দ্রুত সুরক্ষা পাবে। সুধী দর্শক শ্রোতা, আপনারা যদি জমি ক্রয় করে থাকেন বা উত্তরাধিকারী সূত্রে জমি পেয়ে থাকেন তাহলে তাড়াতাড়ি আপনার নাম জারি করে ফেলুন, কারণ নাম জারি না করলে কিন্তু আপনি প্রকৃত মালিক হিসাবে দাবি করতে পারবেন না। আর এই সম্পর্কিত যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর অন্য কি বিষয় নিয়ে আমরা ভিডিও বানাতে পারি সেই বিষয়ে আপনারা মতামত দিতে পারেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।